এই, ওইখানে বসে কি করছিলি?
লাইন মারছিলাম দোস্ত।
হ্যাঁ, দুপুরে তো দেখলাম আমাকে ছাড়া যাবে না বলে দিয়েছে। আমি ছিলাম না, তারপরও আমার কথাই বলছিল। হ্যালো, সে এরকম মেয়ে না। দেখ, দুপুরে তোর কাছে এত সময় ছিল, তারপরেও কিছু করতে পারিসনি। কলেজ থেকে আসার পরেও তুই কথা বলতে পারিসনি।
তাহলে এখন কি করা যায়? মেয়েরা সন্ধ্যা 6টার সময় অফিস বা কলেজ থেকে বাসায় আসে, 1 ঘন্টা বাবা মার সাথে কথা বলে, 1 ঘন্টা টিভি দেখে, একটু খাবার খেয়ে রাত 9টার সময় রুমে যায়, আর প্রায় রাত 12টার দিকে ঘুমিয়ে পড়ে। আর মাঝখানে যে 3 ঘন্টা সময় না, এটাকে শুভ সময় বলা হয়। দেশের 80% মেয়ে এই সময় পটে যায়। তাহলে বুঝুন কি করা উচিত।
এই, তুই এই রুমে আর ও ওই রুমে, একজন আরেকজনকে তো দেখতেই পাচ্ছিস না, তাহলে কি করবি?
মার্ক জুকারবার্গ নামে একজন মহাপুরুষ অন্য দেশের মেয়েদের পটানোর জন্য ফেসবুক বানিয়েছে, আর আমার জন্য তো পাশের রুমেই আছে। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। এত সুন্দর ছবি থাকতে এই পচা ছবি দিয়েছে।
এই,
ফ্রেন্ড রিকোয়েস্ট তো পাঠিয়েছি, একসেপ্ট করছে না কেন?
অ্যাকসেপ্ট করবে না ও।
হাই আন্নু।
ও রিপ্লাই করবে না।
তোমার প্রোফাইল পিকচার খুব সুন্দর।
মাত্রই তো বললি ভালো না, মিথ্যে বলতে লজ্জা লাগে না?
আপনি কি সিম্পল ব্যাপারটাও জানেন না? মেয়েদের পটাতে হলে একটু মিথ্যা বলতেই হয়, আর জলদি পটাতে হলে একটু বেশি বেশি বলতে হয়।
সঞ্জু,
হ্যাঁ?
কিছুক্ষণ পর পর মেসেজ দিচ্ছ কেন? কোনো কথা থাকলে সামনের রুমে এসে কথা বলো। এভাবে পড়ার সময় মেসেজ পাঠিয়ে বিরক্ত করবে না, বুঝলে?
মন ভেঙে গেল, মন ভেঙে গেল।
দোস্ত শোন,
কষ্ট পেয়ে খাবি।
মেয়েদের ভালো কিছুর খুশিতে যারা ড্রিঙ্ক করে তাদেরকে বাবা বলে, আর প্রেমিকার কাছে রিজেক্ট হওয়ার পরে যারা খায় তাদের লাভার বলে।
ঠিক আছে, কিন্তু আমি তোর সাথে কেন খাবো?
ভালোবেসে রিজেক্ট হওয়ার পর ড্রিঙ্ক করার সময় যারা কোম্পানি দেয় তাদেরকে বন্ধু বলে। চলো।
হ্যাঁ,
শুনুন, এত রাতে ছাদে বসে কি কথা বলছেন?
বন্ধুদের মধ্যে হাজার কথা থাকে, তোর কি সমস্যা?
বন্ধুই তো না, সত্যি বলছেন তো?
কেন, তোর কোনো সন্দেহ আছে?
এমনটা না, কাল বলছিলেন ওরা দুজন বন্ধু, আজকে আপনারা দুজন বন্ধু। আমার সন্দেহ হচ্ছে কাল কি না কি হয়ে যান।
ভাগ, নাহলে ধাক্কা দেবো।
যে এখন নিজেই ধাক্কা খেয়ে আছে সে আমাকে ধাক্কা মারবে। চলেই যাচ্ছি।
হুম।